একটা গান আছে না, এই মনের বাঁশি বাজে রে কুকু কুকু। আমার দরকার নেই এই বাঁশির। কি করবো এই বাঁশি নিয়ে? যে বাঁশির আওয়াজ কুকু কুকু, আর কোথায় বাজাবো এই বাঁশি?
তোমরা কি ঘরে বসে ইনকাম করতে চাও? তাহলে শোনো, ঘরে যত জিনিসপত্র আছে বিক্রি করে দাও, ঠিক আছে? আরে আরে আরে, thank you বলার দরকার নাই, ঠিক আছে।
ভাগ্যিস বিয়ের জন্য মেয়েরা ছেলে দেখতে যায় না, তা না হলে ওইখানে গিয়েও হয়তো বলতো এই কালারের অন্য ডিজাইন দেখান।
তো আপনি যখন জানতে পারলেন আপনার হাজবেন্ড আপনার সাথে চিট করছে, তখন আপনি কি করলেন?
কিছু না, সবকিছু বাদ দিয়ে রান্না করতে চলে গেলাম।
তো আপনি কি রান্না করেছেন?
কলিজা ভুনা।
কলিজা ভুনা কেন?
কারণ আমার স্বামীর অনেক পছন্দ ছিল এটা।
তো আপনার স্বামী কলিজা ভুনা খেয়ে কি বললো?
সে তো খেতেই পারলো না।
কেন খেতে পারলো না?
কারণ ওরই তো কলিজা ভুনা করেছি, বেচারা খাইতেও পারলো না।
তো আপনি কেন করলেন এরকম?
ধরো তোমাদেরকে একদিন বিরিয়ানি খাওয়াবো, ধরিছ? ওই ধরেই বসে থাকো। মরণ, আমি নিজেই খেতে পাই না আর তোমাদেরকে খাওয়াবো।
तुम्हारा नाम क्या है?
मेरा नाम विधि है।
मेरा नाम विधान है।
तो मैं क्या करूं?
यही तो विधि का विधान है।
বাংলায় বানান করো ফটকে।
এটা বানানো হলো ফটকে, এটা যে কেউ বলে দেবে, যাকে জিজ্ঞেস করুন সেই বলে দেবে ফটকে। এত সোজা। ফ গেল এগিয়ে, ট গেল আটকে, ফটকে।
রূপ নেই, গুণও নেই, পড়ালেখাতেও ডাব্বা, তাও কিছু মানুষ দেখে আমাকে এত হিংসা করে কেন বুঝি না।
लो मार दी तुम्हें आंख, बताओ अब क्या कर लोगी?
হ্যাঁ, তো আমি কি বলছিলাম? রাহুল কোটিপতি, আমি কোটিপতি, এখানে যারা আছে সবাই কোটিপতি। What about you Puja? আমিও কোটিপতি।
তোমার সাথে আর আমি থাকবো না, আমার ডিভোর্স লাগবে।
আরে কেন, হঠাৎ করে কি এমন হলো যে ডিভোর্স লাগবে?
শিবুদা শিবুদার বউ ডিভোর্স দিয়েছে।
আরে শিবুদা শিবুদার বউ ডিভোর্স দিতে, তাতে কি হয়েছে?
এবার তো আমার রাস্তা।
তোমারে ভালোবাসে আমি সব দিছি,
তোমার আমি সব দিছি,
আমার মনপান জৈবন সব দিছি,
আমি তোমার লবণ সব দিছি।
তোর লবণ কইতে কইছি? আমার জৈবন সব দিছি, জৈবন।
আমি তোমার লবণ সব দিছি,
জৈবন।
আমি তোমার লবণ সব দিছি।
হ্যাঁ, তোর লগে ভিডিও করতাম না।
ক্যামেরা চালু, রেডি, এবার ডায়লগ বলো।
ডায়লগ।
ধরো তোমাদেরকে একদিন বিরিয়ানি খাওয়াবো, ধরিছ? ওই ধরেই বসে থাকো। মরণ, আমি নিজেই খেতে পাই না আর তোমাদেরকে খাওয়াবো।
ওই, আমি এখন মন্ত্র পড়া শুরু করছি। আমি যেটা বলবো সেটা তুই একবার বলবি আর তুই দুবার বলবি, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আবে দাঁড়া, আবে দাঁড়া, আবে দাঁড়া, আবে দাঁড়া। এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি। বল, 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 আমি আর কিছুই বলবো না।
बता तुझे लाइफ में क्या चाहिए?
मोबाइल।
मोबाइल को साइड में रख, अब बता तुझे लाइफ में क्या चाहिए?
चार्जर।
चार्जर और मोबाइल को साइड में रख, अब बता तुझे क्या चाहिए?
साइड में रखे हुए चार्जर और मोबाइल।
আরে আপনি রাজি না হলে তো পুরো প্ল্যানটাই ভেস্তে যাবে।
আর প্ল্যানটা সাকসেসফুল না হলে?
আমি বিয়েটা কিছুতেই হতে দেব না।
আর বাড়ির সবাই জোর করে বিয়েতে বসিয়ে দিলে?
উফ, আমাকে বিয়ে করে নেবেন, হয়েছে শান্তি?
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, ৮,০০০ টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার।
আগে ঝড় উঠলে আম কুড়াতে যেতাম, আর এখন ঝড় উঠলে মোবাইলে চার্জ দিতে যায়।